ফলতা বিধানসভায় নাকি জাহাঙ্গীরের নির্দেশ ছাড়া একটি গাছও নড়ে না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডান হাত বলেও তিনি পরিচিত। অন্যদিকে তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক জানিয়েছেন, বিষয়টি নির্বাচন কমিশনের দায়িত্ব, রাজনীতির নয়।
সেটা তো নির্বাচন কমিশনের ব্যাপার, বিএলওর ব্যাপার, এটা প্রশাসনিক ব্যাপার, এখানে আমাদের তো বলার কিছু নেই। স্বাভাবিকভাবেই এটা বিএলওরা যারা আছেন, নির্বাচন কমিশন, তারা দেখবে।
নির্বাচন কমিশনের সূত্রে খবর, আটজন বিএলএর বিরুদ্ধে ইতিমধ্যে এফআইআর দায়ের হয়েছে। অভিযোগ, তাদের বেশিরভাগই শাসক দলের সঙ্গে যুক্ত। তবে প্রশ্ন উঠছে, এসআইআর কি স্বচ্ছভাবে হবে বাংলায়? ফলতার মাঠে ভোটের প্রস্তুতি চলছে নাকি ভোটের প্রহসন? News desk report, News Live Bangla.
এবার আসছি পরবর্তী খবরে। ভুয়ো লিগেসি ডেটা দিয়ে এবার অসমের এনআরসিতে নাম অন্তর্ভুক্ত করছে বাংলাদেশিরা। এই বিস্ফোরক অভিযোগ বিজেপি নেতা শিলাদিত্য দেবের। শিলাদিত্যের অভিযোগ, অসমের ভোটার তালিকায় নাম রয়েছে বাংলাদেশের, দুই দেশের ভোটার তালিকায় নাম রয়েছে তার তাদের এবং মুসলমান পুলিশ আধিকারিকদের বিরুদ্ধে বাংলাদেশিদের রক্ষণাবেক্ষণ করার অভিযোগ দিয়ে করেছেন শিলাদিত্য দেব। শুনুন।
কিভাবে বাংলাদেশি মূলের মুসলমানরা তারা ফেক লিগেসি ডাটা ইউজ করে তারা এনআরসিতে নাম অন্তর্ভুক্ত করেছিল বা তারা মানে বাংলাদেশি থেকে কিভাবে ভারতীয় হওয়ার চেষ্টা করছিল তার একটা প্রমাণ ধরে দিয়েছি। আরেকটা হচ্ছে যে ডুয়েল সিটিজেনশিপ, মানে ভারতবর্ষের নাগরিক হিসাবেও তার নাম আছে, আবার বাংলাদেশের ভোটার লিস্টেও তার নাম আছে। প্রথমটা হচ্ছে যে বাংলাদেশেও তার নাম আছে, ভারতবর্ষেও নাম আছে। সেভাবে আমি বলতে চাই যে সৈফুর রহমান তালুকদার, এই সৈফুর রহমান তালুকদারের ব্যাপারটা আমি আজকের থেকে না প্রায় দু বছর ধরে লেগে আছি। এবং সৈফুর রহমান তালুকদার মূলত হচ্ছে বাংলা মানে ইস্ট পাকিস্তানের। ওনার জন্ম নাইনটিন ফর্টি সেভেনে নভেম্বর মাসে সিলেটে হয়েছিল, মানে পার্টিশনের মানে মানে ইস্ট ইস্ট পাকিস্তান জন্ম হওয়ার পর। এবং তারপর দেখাচ্ছে যে সে কোনো না কোনো এক সময় ভারতবর্ষে এসে প্রবেশ করেছে। ভারতবর্ষে প্রবেশ করার পর নাইনটিন সিক্সটি সিক্সে তার নাম অন্তর্ভুক্ত হয়েছে ভোটার লিস্টে এবং নাইনটিন সিক্সটি সিক্স তার পরবর্তী সেভেন্টি এইটি ফাইভ এরকম ক্রমে তার নাম ভারতবর্ষের ভোটার লিস্টে এসেছে। কিন্তু সে ভারতীয় নাগরিক নয় না। এবং ওনার নাম যখন এফটি কোর্টে গেছে, এফটি কোর্টের জাজের জাজেসরাও মানে ভুল করে তাকে ডিক্লেয়ার করেছে যে উনি ফরেনার না বলে। কিন্তু আমি বলতে চাই যে এটা টোটালি একটা রং জাজমেন্ট দিয়েছে এফটি কোর্ট। কারণ যদি নাইনটিন সিক্সটি সিক্সের ভোটার লিস্টে সৈফুর রহমান তালুকদারের নাম যদি ভোটার লিস্টে আছে, তার বয়স তখন ছিল উনিশ বছর। উনিশ বছরে তো ভোটার লিস্টে নাম হওয়ার কথা না। এবং উনিশ বছরে আমাদের ভারতবর্ষে up to nineteen eighty nine আপনার বয়স পঁচিশ হতে হবে ভোট ভোট দান করতে হলে। তো উনিশ বছরের একজন ভদ্রলোকের নাম কি করে ভোটার লিস্টে আসলো? তার মানে এটা ফেক ছিল, তার মানে এফটি কোর্টে কিছু গন্ডগোল করেছে। আরেকটা বড় কথা হচ্ছে যে ম্যাক্সিমাম মানে হোজাই বলেন বা নগাঁও বা যেসব মুসলিম।
বাজারে এসেছে নতুন উৎকৃষ্ট মানের প্লাইউড প্লাই স্টোরি। আপনাদের পুরনো ফার্নিচার বদলে ফেলুন প্লাই স্টোরি প্লাইউড।